কত জনে লাগছে একটা মানুষকে কবর দেওয়ার জন্য ভাই, কেউ থাকবে না, কাউকে রাখার কেউ ক্ষমতা নাই। যাদের আপনজন এই কবরস্থানে শুয়ে আছে তারা জানে একমাত্র তাদের মনের কষ্টটা। দোয়া করবেন শাহিন কাকার আম্মার জন্য, ওনাকে যেন আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব দান করে। লাউর ফতেপুর দক্ষিণ পাড়া বাইতুন্নুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে জানাজার নামাজ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই জানাজার নামাজে অংশগ্রহণ করছেন। তো জানাজার নামাজ শেষ করে এখনই লাশ নিয়ে যাবে কবরস্থানে। দেখেন সবাই মোনাজাত ধরছে, এর মধ্যে মোনাজাত শেষ করে এখন লাশ নিয়ে যাচ্ছে। এর মাঝে আমি চলে আসলাম লাউর ফতেপুর কবরস্থানে। দেখতে পাচ্ছেন রাতের বেলা কবরটা অনেক সুন্দর হয়েছে। লাউর ফতেপুর দক্ষিণ পাড়া বাইতুন্নুর জামে মসজিদের মধ্যে জানাজার নামাজ হয়েছে। তো নামাজ শেষ করে জানাজার নামাজ শেষ করে এখানে আমি আসলাম এই যে কবরস্থানে। দেখেন মাশাআল্লাহ কবরস্থানটা অনেক সুন্দর হয়েছে। আর কিসের এত গৌরব, কিসের এত অহংকার ভাই, কেউ কিন্তু থাকবে না এই মাটির দুনিয়াতে। তবে সবাই কিন্তু যার যার ইয়া নিয়ে ব্যস্ত। তো সবাইকেই একটা কথা বলি ভাই, কেউ অহংকার করি না, কেউ গৌরব করি না, এই মাটির কবরের মধ্যে আসতে হবে। লাউর ফতেপুর দক্ষিণ পাড়া টুহুরুদ্দি দাদার স্ত্রী শাহিন কাকার আম্মা যান, উনি মারা গেছে। তো এখন রাত দশটা বাজে জানাজার নামাজ হয়েছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার কবরটাকে জান্নাতের ফেরদৌস নসিব দান করে ওনাকে। আর এই যে দেখতে পাচ্ছেন লাউর ফতেপুর দক্ষিণ পাড়া কবরস্থান। দুনিয়ার মানুষগুলো ভাই এমনই, মারা যাইতে দেরি হয়, কবর দিতে দেরি হয় না। তবে এই যে দেখতে পাচ্ছেন লাশ কিন্তু নিয়ে আসছে, এই যে সবাই কিন্তু লাশকে দাফন করতে ব্যস্ত। তো ভাই দুনিয়াটার নিয়মই এটা, যাদের আপনজন এই কবরস্থানে শুয়ে আছে তারা জানে একমাত্র তাদের মনের কষ্টটা, আপনজনদের হারানোর কষ্টটা তারাই একমাত্র বোঝে ভাই।
দূরে যা।
কি রে, শরীর জন্য রে? শরীর জন্য না?
দেখছেন এখনের ভিতরেই কবর দেওয়া শেষ। কত জনে লাগছে একটা মানুষকে কবর দেওয়ার জন্য ভাই, কেউ থাকবে না, কাউকে রাখার কেউ ক্ষমতা নাই। তো অবশ্যই সবাই হিংসা বিবেক বাদ দিয়ে সুন্দরভাবে চলেন। আর সবাই দোয়া করবেন শাহিন কাকার আম্মার জন্য, ওনাকে যেন আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব দান করে। আর এই যে দেখেন লোহার শিক দিয়া, লোহার শিক দিয়া গেটটা দিতেছে, যেন আপাতত দুই তিন দিনের লাগিয়ে হলো যে শিয়ালে বা কুকুরে কোনো কিছু স্পর্শ না করতে পারে। এই লোহার শিকটা দিছে, দুই তিন দিন পরে কিন্তু এই লোহার শিক আর থাকবে না ভাই, কারো মায়া ওই থাকবে না, সবার মায়া ওই আস্তে আস্তে কমে যাবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন সবা সকল কবরবাসীকে জান্নাতের ফেরদৌস নসিব দান করে। আমিন আমিন।